Good morning everybody. আজকে ফিরে এলাম আমার Educational Channel-এ। সবাইকে আবার সুপ্রভাত, শুভ সকাল জানাই। আজকে আলোচনা করব B.Ed first semester course 4 language across the curriculum-এর একটা সাব ইউনিট, ভাষার ঐতিহাসিক প্রেক্ষাপট সম্বন্ধে বা Historical background of language। আজকে তার সম্বন্ধে একটু আলোচনা করব। সমস্ত শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের বলছি, তোমরা একটু এটা মন দিয়ে শোনো। বইয়ের চেয়ে এটা খুব শর্টকাটভাবে তৈরি করা আছে, তোমাদের খুব সহজে মনে থাকবে। Historical background language development অর্থাৎ কি না language development অর্থাৎ ভাষা ঐতিহাসিক প্রেক্ষাপট বা ভাষা উন্নতিতে যে তার যে প্রেক্ষাপট আছে, ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, সেইটা একটু আলোচনা করছি। দেখো, প্রথমে তোমরা ভূমিকা দেবে, introduction, historical background language development আছে। দেখবে ভাষা কাকে বলে তোমরা সবাই জানো। তারপরে দেবে বাংলা ভাষা হাজার হাজার বছরের পুরানো। বাংলা ভাষার উৎসমূলে যে সন্ধান পাওয়া গেছে তার নাম হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা। মূল ভাষা থেকে কিন্তু সৃষ্টি হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে ইউরোপের মধ্যভাগ হতে দক্ষিণ পূর্ব অংশ ভূভাগ ইন্দো ইউরোপীয় মূল ভাষা প্রচলিত কিন্তু ছিল। এই ভাষা ই হলো বাংলা ভাষার আদি উৎস। অর্থাৎ বাংলা ভাষার আদি উৎস তোমরা বুঝতে পারছো ইন্দো ইউরোপীয় ভাষা। বিবর্তনের অনেক ধাপ পেরিয়ে গেছে বাংলা ভাষার জন্ম হতে। অনেক তর্ক বিতর্ক উঠেছে, অনেকের মত পার্থক্য আছে। তাতেও একটা সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহর মতে, মোহাম্মদ শহীদুল্লাহ মহাশয়ের মতে বাংলা ভাষার উদ্ভবকাল 650 খ্রিস্টাব্দ। ডাক্তার ভাষাতাত্ত্বিকবিদ ডাক্তার সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা ভাষার যে উদ্ভবকাল হচ্ছে 950 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই যে বাংলা ভাষার তোমাদের বিবর্তন বলছি যে একটি লেখাচিত্রের মাধ্যমে বাংলা ভাষার আগমনের একটা দেখালাম। ইন্দো ইউরোপীয় ভাষা, ভাষাবংশ, শতম কেন্তম, আরবীয়, তারপর হচ্ছে মিশরীয়, ইরানীয়, হচ্ছে ভারতীয়। তোমরা দেখতে পাচ্ছ ছবির মধ্যে দেখতে পাচ্ছ একটা লেখচিত্র, বইতেও তোমরা পাবে। তারপর হচ্ছে সংস্কৃত, প্রাকৃত, আর হচ্ছে গৌড়ীয়, মাগধী, অপভ্রংশ, তারপর হচ্ছে কামরূপী, তারপর হচ্ছে বাংলা। পরবর্তীতে হাত ধরে ধরে বাংলা ভাষার এইভাবে আমরা উদ্ভব হয়েছে, উদ্ভব আমরা পাই। নেক্সট হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ বাংলা ভাষার বিবর্তনের স্তর। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিতর্কের মধ্য দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। এই বিবর্তনে বাংলা ভাষাকে যে স্তরগুলো অতিক্রম করতে হয় সেগুলি নিচে আলোচনা করলাম। প্রথম হচ্ছে ইন্দো ইউরোপীয়, তারপর ইন্দো ইরানীয়, ভারতীয় আর্য, প্রাকৃত, আর হচ্ছে কি বাংলা, প্রাকৃত আর হচ্ছে কি বাংলা। নেক্সট হচ্ছে বাংলা ভাষার বিকাশের ইতিহাস প্রায় 13,000 বছরের পুরনো একটা নিদর্শন। শতকের বাংলা ভাষা তার বর্তমান রূপ পায়। নবজাগরণ, জাতীয়তাবাদ, বাংলা ভাষা ও সাহিত্য প্রধান ভূমিকা নেয়। বাংলা ভাষা উদ্ভবের সময় থেকে আজ পর্যন্ত সময়কে মোট তিনটি ঐতিহাসিক পর্যায়ে ভাগ করা হয়েছে। প্রথম হচ্ছে কি প্রাচীন বাংলা 900 থেকে 1350। নেক্সট হচ্ছে কি মধ্য বাংলা 1350 থেকে 1800, আর আধুনিক বাংলা যেটা বর্তমান চলছে 1800 এবং বর্তমান সময় পর্যন্ত। এই তিনটে ভাগে ভাগ করা হয়েছে ঐতিহাসিক পর্যায় হিসাবে। নেক্সট হচ্ছে কি বিভিন্ন জনের মত, বিভিন্ন জনের মত প্রকাশ করেছে যে বাংলা ভাষার উন্নতিতে বা ঐতিহাসিক ডেভেলপমেন্ট প্রেক্ষাপটের উপর ভিত্তি করে। প্রথম বলছে কি না মাগধী প্রাকৃত, মাগধী অপভ্রংশ ও অপভ্রষ্ট, মৈথিলি, উড়িয়া, অসমিয়া বাংলা থেকে উৎপত্তি হয়েছে। ডক্টর সুনীতি কুমারের মতে মাগধী প্রাকৃত থেকেই কিন্তু বাংলা ভাষা উদ্ভব হয়েছে। তারপর কি বলছে না ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যারের মতে বাংলা ভাষার উদ্ভব হয়েছে গৌড়ীয় থেকে। জর্জ সিয়াসন মহাশয়ের মতে বাংলা ভাষা এসেছে মাগধী অপভ্রংশ থেকে। তাহলে তোমরা বুঝতে পারছো মাগধী প্রাকৃত, মাগধী অপভ্রংশ, অপভ্রষ্ট এবং মাগধী থেকে প্রাকৃত বাংলা ভাষার উৎপন্ন একটা হয়েছে। আচ্ছা, নেক্সট হচ্ছে কি সময়কাল ও পরিসীমা। আর্যরা 3000 বছরের যে ভাষা ব্যবহার করত তা প্রাচীন আর্য ভাষা। আর্য ভাষা 3500 বছরের পূর্বে কিন্তু একটা রচনা করা যায়, বলা যায় যে বাংলা ভাষার উদ্ভব। বছরের ইতিহাসকে তিনটি পর্বে ভাগ করা হয়েছে। প্রাকৃত ভাষার 1500 বছরের ইতিহাসকে তিন পর্বে বা পর্যায়ে ভাগ করা হয়েছে। 1000 বছর আগে পূর্ব ভারতের প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। প্রাচীন নিদর্শন চর্যাপদ, আমরা জানি চর্যাপদ, আমরা সবাই জানি। বাংলা ভাষায় রয়েছে কালগত ও অবস্থানগত, স্থানগত স্বতন্ত্র। 1000 বছর এর আগে, 500 বছরের আগে ভাষা, এমনকি 19 শতকের ভাষার সঙ্গে বর্তমান কালের ভাষা কিন্তু আলাদা। একটা ভৌগোলিক এলাকা ভেদে বাংলা ভাষার বৈচিত্র্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তোমরা দেখলে যে একটা ঐতিহাসিক প্রেক্ষাপটের উপরে নির্ভর করে বাংলা ভাষার একটা উন্নতি হয়েছে, ডেভেলপমেন্ট ঘটেছে। আরও আমাদের বাংলা ভাষার ডেভেলপমেন্ট বা উন্নতি ঘটাতে হবে, নিজেদের মাতৃভাষার উপরে প্রত্যেককে জোর দিতে হবে। সবাইকে আমার এডুকেশন চ্যানেলে ধন্যবাদ জানাই। যদি এই গুরুত্বপূর্ণ পাঠগুলি ভালো লাগে তোমরা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করবে। তোমাদের আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি।